সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব সরস্বতী পূজাকে কেন্দ্র করে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় চলছে প্রতিমা তৈরির কাজ। মৃৎশিল্পীরা প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন। তবে আগের তুলনায় বর্তমানে এই পেশায় লাভ কম বলে জানিয়েছেন মৃৎশিল্পীরা। সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার পৌর এলাকায় শাপলাবাগে, সবুজবাগ সহ বিভিন্ন স্থান থেকে আগত মৃৎশিল্পীরা প্রতিমা তৈরি করছেন। বাঁশ, খড় ও কাদামাটি দিয়ে প্রতিমার অবকাঠামো তৈরি ও প্রলেপ দেওয়ার কাজ ইতোমধ্যে শেষ। পূজার শেষ মুহূর্তে রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা হবে অবয়ব। আকার আকৃতি ভেদে এসব প্রতিমা বিক্রি হবে হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করবেন বলে জানিয়েছেন তারা। শ্রীমঙ্গল উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ও সাবেক সিলেট বিভাগীয় প্রধান স্বাস্থ্য অধিদপ্তরের ডাক্তার হরিপদ রায় বলেন, প্রতি বছরের মতো এবারও উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ, পাড়া মহল্লা ও বাসাবাড়িতে সরস্বতী পূজা উদযাপন হবে। উল্লেখ্য, আসছে চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পূজা পালন করবেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা।
দ্রব্যমূল্যের সব জিনিসের দাম বেশি, এখন আমাদের কাজ করা খুব কঠিন, পোষায় না আমাদের। এখন জিনিসের দাম যদি কম হইতো তাহলে আমাদের পোষতো। এখন মানুষেরও রোজের দাম বেশি দেওয়ার লাগে, সব কিছু করার লাগে, জিনিসও করার লাগে, জিনিস অনুপাতে আমরা মূর্তির দাম পাই না। এর জন্য আমাকে খুব কষ্ট হয় কাজ করতে। রাত দিন ভরে পরিশ্রম করি, কিন্তু পরিশ্রমের মূল্য পাই না।
সে তৈরি হচ্ছে এবং সাত্ত্বিকভাবে পূজা করার জন্য ওই দিনটি প্রত্যেকটি ছাত্রছাত্রী অপেক্ষা করতেছে। পাশাপাশি তাদের সেই নির্মল আনন্দ উপভোগ করার জন্য জাতি ধর্ম আমরা জানি শ্রীমঙ্গল উপজেলার প্রতিটা ইউনিয়নে, উপজেলা শহর এবং পার্শ্ববর্তী উপশহরে প্রত্যেক জায়গায় খুব সুন্দর সুন্দর মন্দির মণ্ডপ প্রতি বৎসরের মতো শ্রীমঙ্গল উপজেলায় প্রতিটা বিদ্যাপীঠে মা সরস্বতী দেবীর আগমন উপলক্ষে পূজার আয়োজনের জন্য ছাত্রছাত্রীদের মাধ্যমে সাজো সাজো রব চলছে।